আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আর আল্লাহর নবী একদিন মসজিদের নববী থেকে বের হচ্ছিলাম। দরজায় একজন ব্যক্তি দাঁড়ানো। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবে কখন কিয়ামত সংগঠিত হবে আমাকে একটু বলুন। নবীজি একটু রাগান্বিত হয়ে গেলেন, সাহাবাকে ধমক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুত করেছ? আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত আমি তেমন কিছু করতে পারি নাই, তবে আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসা আমার অন্তরের ভিতরে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাব মহব্বত, নবীজির মহব্বত আমার অন্তরের ভিতরে। নবীজি সুন্দর করে বললেন, সাহাবী জেনে রাখো, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে তুমি আল্লাহর জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। হযরত আনাস বলেন, ইসলাম গ্রহণ করার পর আমরা জীবনে যতটা না খুশি হয়েছি, আল্লাহর হাবিবের মুখে এই কথাটা শোনার পরে আমরা তার চাইতে বেশি খুশি হয়েছিলাম। কারণ হলো, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমারকে ভালোবাসি। আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সঙ্গেই আল্লাহর জান্নাতে অবস্থান করব। যাকে ভালোবাসবেন, মহব্বত করবেন, তাদের সঙ্গে জান্নাতে থাকবে। এজন্য নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমি নবীজিকে ভালোবাসলো। যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে ব্যক্তি আমার সঙ্গে একই জান্নাতে থাকবে। নবীজিকে ভালোবাসা, নবীজির সুন্নতকে ভালোবাসতে হবে। নবীজির সুন্নতকে ভালোবাসলে নবীজিকে ভালোবাসা হবে, আর নবীজিকে ভালোবাসলে আল্লাহর নবীর সঙ্গে জান্নাত নসিব হবে। বলুন আলহামদুলিল্লাহ। তাফসিরে মারিফুল কোরআনি এই ঘটনার, এই হাদিসের প্রেক্ষিতে বলা হয়েছে, যে সকল ব্যক্তিরা আমলে কাঁচা, আমলে দুর্বল, যে সকল ব্যক্তিরা আমল ভালো মতো করতে পারে না, কিন্তু আল্লাহ ওয়ালাদের সঙ্গে তাদের মহব্বত আছে, আল্লাহওয়ালাদের সঙ্গে ভালোবাসা রয়েছে, আল্লাহওয়ালাদের সঙ্গে ওঠা বসা রয়েছে, মসজিদ মাদ্রাসার সঙ্গে যাদের সম্পর্ক আছে, বিশ্ব নবীকে যারা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে, তাদের জন্য সুসংবাদ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে তাদের সঙ্গেই রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ।